আল্লামা ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি তাফসিরে কুরতুবিতে লিখেছেন, ইবলিস আশি হাজার বছর আল্লাহর ইবাদত বন্দেগী করেছে। বুঝে থাকলে একটু দয়া করে বলুন তো কতদিন? আশি হাজার। আশি হাজার বছর ইবাদত করার পর ইবলিস ইবলিসকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। এবার বলুন তো কোন দেশের রাজা ছিল ইবলিস? সমগ্র পৃথিবীর রাজত্ব আল্লাহ তাকে দান করেছিলেন।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
আমাদের বর্তমান সমাজে অনেক মানুষ এইরকম আছে, সামাজিকভাবে যাদের পরিচয় এরা মুসলমান, কিন্তু আত্মার রূপ এত জটিল আকার ধারণ করেছে, এদের অহংকার এত মারাত্মক আকার ধারণ করেছে, এই অহংকার এদেরকে এদের ঈমান ধ্বংস করে চিরস্থায়ী জাহান্নামী বানিয়ে ছাড়ে। অহংকারের দ্বারা কিভাবে একজন চিরস্থায়ী জাহান্নামী হয়ে যায় তার প্রসিদ্ধ দৃষ্টান্ত, তার তার একটা প্রসিদ্ধ দৃষ্টান্ত হইল ইবলিসের জীবন ইতিহাস। আমি অতীতে আপনাদেরকে বলেছি, ইবলিস আশি হাজার বৎসর আল্লাহর ইবাদত বন্দেগী করেছে। এই আলোচনা যেদিন হয়েছিল সেদিন যারা ছিলেন তাদের যদি মনে না থাকে আজকে আবার স্মরণ করে দিচ্ছি। আল্লামা ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি তাফসিরে কুরতুবিতে লিখেছেন, ইবলিস আশি হাজার বৎসর আল্লাহর ইবাদত বন্দেগী করেছে। বুঝে থাকলে একটু দয়া করে বলুন তো কতদিন? আশি হাজার। আশি হাজার বছর ইবাদত করার পর ইবলিস ইবলিসকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। এবার বলুন তো কোন দেশের রাজা ছিল ইবলিস? সমগ্র পৃথিবীর রাজত্ব আল্লাহ তাকে দান করেছিলেন, জান্নাতে বসবাস করার সুযোগ দান করেছিলেন। একদিকে তার আশি হাজার বৎসরের ইবাদত আছে, অপরদিকে সারা পৃথিবীর রাজত্ব আছে তার অধীনে, অপরদিকে তার বসবাসের স্থান হলো জান্নাতে। সেই ইবলিসকে আল্লাহ যখন বলেছিলেন আদমকে সেজদা দিয়া সম্মান করো, আদমকে সেজদা দেওয়ার ঘটনার ব্যাপারে বিস্তারিতভাবে কয়েক বছর আগে আমি আপনাদেরকে বলেছি। কাজেই এই ব্যাপারটা আবার আলোচনা করে আপনাদের সময় নষ্ট করতে চাই। ইবলিসকে আল্লাহ বলেছিলেন আদমকে সেজদা দিয়ে সম্মান করো। ইবলিস বলেছিল আনা খায়রুম মিনহু, এর অর্থই হল আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ, এইটার নাম অহংকার। আল্লাহ বলেন আদম তোমার চেয়ে শ্রেষ্ঠ, সেজদা দিয়া শ্রেষ্ঠত্বের স্বীকৃতি দাও। ইবলিস আদম আমার থেকে শ্রেষ্ঠ বলে না, বলে আদম আমি আদম থেকে শ্রেষ্ঠ, কাজে আমি কেন তাকে সেজদা দিয়ে সম্মান করব? বুঝে থাকলে বলুন তো, আত্মার কোন রূপ আদমকে সেজদা, ইবলিসকে আদমকে সেজদা করতে দিল না? এই আত্মার আরেকটা রূপ অহংকার। ইবলিসের অহংকারের রূপ আদমকে সেজদা করতে দিল না। ফলাফল কি হইল? সাথে সাথে আশি হাজার বৎসরের এবাদত আল্লাহ ক্যান্সেল করে দিল। আশি হাজার বৎসরের এবাদত বাতিল, আর সারা দুনিয়ার রাজত্ব বাতিল, জান্নাতে বসবাস করার ফ্যাসিলিটি বাতিল। জান্নাত থেকে বের করে দিলেন আর বলে দিলেন ভবিষ্যতে চিরকালের জন্য তুমি আমার রহমত থেকে বঞ্চিত, তুমি চিরস্থায়ী জাহান্নামী। আল্লাহর রহমত থেকে চিরতরে বঞ্চিত মানে চিরস্থায়ী জাহান্নামী। ঘটনা বুঝে থাকলে বলুন, কোন রোগ ইবলিসকে কি করল? আত্মার একটা রোগের নাম অহংকার। এই এই রোগ ইবলিসকে চিরস্থায়ী জাহান্নামী বানায়া দিল আশি হাজার বছর ইবাদত করার পর। কতদিন ইবাদত করার পর? আশি হাজার বছর আল্লাহর ইবাদত করার পরও আত্মার একটা রোগে তারে চিরস্থায়ী জাহান্নামী বানায় দিল। চিন্তা করে দেখুন আত্মার রোগগুলি কতটুকু মারাত্মক। আমি আশা করি আপনারা বুঝে থাকলে আমার একটা কথার জবাব দিতে পারবেন। ইবলিস যেই রোগে আক্রান্ত হয়েছিল, এই রোগটা বেশি জটিল না ক্যান্সার বেশি জটিল? একটু বুঝে শুনে বলুন, ক্যান্সার বেশি জটিল না ইবলিস যেই রোগে আক্রান্ত হয়েছিল সেই রোগ বেশি জটিল? ক্যান্সার বেশি জটিল নয় কেন? ক্যান্সারের চূড়ান্ত পরিণতি মরণ, এর বেশি কিছু নাই। ক্যান্সার হইলে শেষ পর্যন্ত চিকিৎসা যদি, সকল চিকিৎসা যদি বিফল হয়, একটা ক্যান্সার রোগে আক্রান্ত রোগীর সমস্ত চিকিৎসা যদি বিফল হয়, তাইলে পরিণতি কি, চূড়ান্ত পরিণতি কি মরণ, এর ফলে তো আর কিছু নাই। কিন্তু ইবলিসকে এই অহংকার রোগ শুধু মরণ ঘটাইল না চিরকালের জন্য জাহান্নামে পৌঁছাইল?
এবার বলেন, চিরকালের জন্য জাহান্নামে জাহান্নামে যাওয়া বড় না মৃত্যুবরণ করা বড়? মৃত্যুবরণ করা, মৃত্যুবরণ করলে তো সব শাস্তি শেষ, সব কষ্ট শেষ, সব রোগ শেষ। মরণের মরণের পরেও ক্যান্সার থাকে, মরণের পরেও ডায়াবেটিস থাকে, মরণের সাথে সাথে সব শেষ। কিন্তু অহংকার এমন রোগ যেই রোগটাকে চিরকালের জন্য জাহান্নামে পৌঁছাই দিল। সব শেষ না সব শুরু? সব শুরু। এবার বলুন, ক্যান্সার মারাত্মক রোগ না অহংকার মারাত্মক রোগ? অহংকার মারাত্মক। আত্মার দশটা রোগের মধ্যে একটা দুই নম্বর রোগের নাম হইল অহংকার। অহংকারের চূড়ান্ত পরিণতি চিরস্থায়ী জাহান্নাম। অহংকারের চূড়ান্ত পরিণতি চিরস্থায়ী জাহান্নাম। অহংকারের যত আলামত আছে, যত লক্ষণ আছে, একটা মানুষের মধ্যে অহংকার আছে কি নাই এটা পরীক্ষা করার জন্য, যেমন ভাবে একটা লোকের শরীরে ডায়াবেটিস আছে কি নাই পরীক্ষা করার যন্ত্র আছে কি না, পরীক্ষা করলেই যন্ত্রে ধরা পড়ে তোমার শরীরে ডায়াবেটিস আছে কি নাই, থাকলে কি পরিমাণ আছে। ঠিক তেমনি ভাবে একটা মানুষের আত্মা অহংকার রোগে আক্রান্ত কিনা এটারও পরীক্ষার মেশিন আছে। কথা বুঝলেন কিনা দেখো, একজনের আত্মার মধ্যে অহংকার নামের রোগ আছে কিনা এটাও পরীক্ষার মেশিন আছে। মেশিনটা কি? মেশিনটা হলো সত্য জিনিস বুঝার পরেও গ্রহণ না করা, সত্য জিনিস বুঝার পরেও গ্রহণ না করা। যদি পরিষ্কার নিশ্চিতভাবে সঠিক জিনিস অনুধাবন করার পর, সত্য বুঝাইয়া দেওয়ার পর, সত্য বুঝার পর যদি গ্রহণ করে না, প্রমাণ হয়ে গেল সে ইবলিস যেই রুগী ছিল এও সেই রুগী। ইবলিসের আত্মা যেই রোগে আক্রান্ত ছিল তার আত্মাটাও সেই রোগে আক্রান্ত। ইবলিসের আত্মা যেই রোগে আক্রান্ত ছিল তার আত্মাটাও সেই রোগে আক্রান্ত। আপনারা যে সমাজে বাস করেন এই সমাজের লক্ষ লক্ষ মুসলমান পরিচয়ধারী ইবলিসের রোগে আক্রান্ত। কতজন মুসলমান পরিচয়ধারী? লক্ষ লক্ষ। কোন কার রোগে আক্রান্ত? ইবলিসের রোগে আক্রান্ত। চিনবেন কিভাবে? চিনার ব্যবস্থা ওই যে বললাম পরীক্ষা আছে, পরীক্ষা করলেই ধরা পড়ে। পরীক্ষা আছে, খুব সহজ একটা পরীক্ষার কথা আপনাদেরকে বলি। ত্রিশ পারা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু আছে সবগুলির ষোলো আনা কোনো মানুষের কথা না একমাত্র আল্লাহর কথা? এই জন্য কোরআনকে আল্লাহর কালাম বলা হয়। কালাম শব্দের অর্থই কথা, কালাম শব্দের অর্থই কথা। কোরআনের ভিতরে আল্লাহর কথা ছাড়া আর কোনো মানুষের কথা নাই। যত কথা আছে কোরআনে সবগুলি আল্লাহর কথা, এই জন্য কোরআনের নাম আল্লাহর কালাম। এবার বলুন তো, আল্লাহ কোরআনে কতগুলি কথা বেঠিক বলেছেন? একটা দুইটা বেঠিক কথাও বলেছেন? বলেন। আমাদের সমাজে যদি মুসলমান পরিচয়ধারী এমন কোন লোক পাওয়া যায় যারা নানা রকম যুক্তি তর্কের মাধ্যমে কোরআনের কোনো কথা কথাকে বেঠিক সাব্যস্ত করে, কোরআনের কোনো কথাকে যদি বেঠিক সাব্যস্ত করে নানা রকম যুক্তি তর্কের দ্বারা, তাহলে সত্য স্বীকার করে নিল না সত্য অস্বীকার করলো? এবার বলুন, কোন রোগের আলামত? ইবলিসের রোগের আলামত। ইবলিসের রোগে ধরছে তারে। এই রোগে ইবলিসকে যেখানে নিছিল তোমাকেও সেখানে নিবে। এই আলোচনা অনেক লম্বা, যদিও আমাদের সমাজের জন্য এই আলোচনাটা আমি অত্যন্ত জরুরি মনে করি, বিস্তারিতভাবে আলোচনা হওয়া দরকার মনে করি, কিন্তু সময়ের অভাবে খুব শর্টকাটে বলি।